কাল ছিল জামাই ষষ্ঠী, তাই অনেক কিছু রান্না করেছি আমি নিজেই। তো এখানে অনেক কিছু রেডি করে রেখেছি। প্রথমে ছিল শাক ভাজা, তাই শাক কেটে রেখেছি। 5 রকম ভাজা হবে, তার মধ্যে শাকটাও পড়ে, আলু, বেগুন, কুমড়ো, ঢ্যাঁড়স আর শাক ভাজা। আর বাড়িতে যা সবজি ছিল সেইটা দিয়েই একটা চচ্চড়ি করব। হিয়ার বাবার এই মাছটা খুব ভালো লাগে, তাই এই মাছটা দিয়ে চচ্চড়ি করব। দেখি কেমন হয়, প্রথমবার করব। আর একটু চিংড়ি মাছ ছিল, সেটা দিয়ে ভাপা বা সর্ষে দিয়ে ঝাল কিছু একটা করব। কিছুটা হিয়ার জন্যও করব, কারণ হিয়া খুব ভালোবাসে। আর এনেছে মাটন। মাটনের ইচ্ছা আছে ঝোল করার, পাতলা করে, দেখা যাক। আর মাছের মাথা দিয়ে মুগ ডাল করব। মাছটা করার প্ল্যান ছিল না, ফ্রিজে এই মাছটাই ছিল, তো এইটা দিয়ে একটু কালিয়া মতন করে দেবো। আর করবো আমসত্ত্ব খেজুর টমেটো দিয়ে চাটনি। সকাল সকাল সব আগে জোগাড় করে নিলাম, পরিষ্কার করে রান্নাঘর গুছিয়ে, কারণ আমার যে হেল্পিং হ্যান্ড অঞ্জলি, ও দুদিন আসবে না জামাই ষষ্ঠীর কারণে। তাই আমি আগে রান্নাঘর পরিষ্কার করে বাসন ধুয়ে সব রেডি করে রান্নার জোগাড়টা আগে করে নিয়েছি, কারণ এতগুলো রান্না করতে টাইম লাগবে। এবার আপনাদের দেখাই মাটনটা, একটু দেখুন। বেশ ভালোই কালার এসছে, খেতেও ভালো হয়েছিল। আসলে কি হয়েছে, আমি তাড়াতাড়ি রান্না করার চক্করে একটাও ভিডিও করিনি। তো যাই হোক, যতটা পেরেছি আমি করলাম। ওর বাবাকে খেতে দিয়ে দিয়েছি। এখানে 5 রকম ভাজা, এটা মাছের মাথা দিয়ে মুগ ডাল, ওটা চচ্চড়ি, এটা মাছের একটু কালিয়া, আর এটা চিংড়ি মাছের একটু ঝাল মতনই করেছি, মাটন, মিষ্টি আর লাস্সি। চাটনিটা দিতে আমি ভুলে গেছি একদমই। মা অসুস্থ হওয়ার পর থেকে আমি এই দিনটা একটু রান্না করে দেওয়ার চেষ্টা করি।